দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। তো প্রিয় ভাইয়েরা, আজকে আমরা মানে দুই দুই বন্ধু আমরা অনেক সুন্দর একটা আড্ডা দিব, ভালো লাগতেছে। তো হিমেল ভাই আমাকে নক দিল, আমি আবার তার বাসায় চলে আসলাম।
হ্যাঁ ভাই বল।
লাইভটি চলতেছে দেখেন। হ্যাঁ হিমেল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
তো তাহলে হিমেল ভাই, মাদ্রাসার পরিস্থিতি কেমন?
মাদ্রাসার পরিস্থিতি ভাই বলার বাইরে নেই ভাই। কালকে কালকের আগের দিনে ভাই মানে কি ধরেন এমন একটা অসুবিধা হয়েছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ।
কিন্তু তো বাহিরে বলার কোনো একটা ভাষা নেই কো। ধরেন ভাই কি বলবো আর মাদ্রাসার সাথে, বুঝতে পারছেন?
হুম।
মাদ্রাসাতে ধরেন আমাদের সুপার সবাই ডাকছিল মাদ্রাসাতে না ভাই, তোমার আমাকে আমাকে ডাকছিল, আমরা তো বড় ব্যাচ, সবাই বড় ব্যাচ আমরা।
হ্যাঁ সেটাই তো, আমরা বড় ম্যাচ।
হ্যাঁ আমরা বড় ব্যাচ ডাকছিল, হ্যান ত্যান বাপ মাই ডাকছিল সই করার জন্য হ্যান ত্যান, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ
ডাকার পরে মানে কি একটা বয়লা ধুলো আছে, বুঝতে পারছেন?
ধনু আছে। হ্যাঁ ধনু ধনু
ধুলু মেম্বার না চেয়ারম্যান, আর অনেক বাপ মা ছিল ফ্যামিলি সবাই সবাই দেয়। ধুলু কি ডাকছে, ধুলু একটু কড়া, বুঝছো, এমন কড়া ধুলু বলা যাবে না।
কি করছে ধনু? ধনু কি করছে ধনু?
ধুলু প্রথম আশা করছে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি আপনার দোয়ায় হ্যান ত্যান। এরকম বলার পরে ধুলু এখন বলতেছে কি, ধুলু বলতেছে আমার খুবই খারাপ লাগলো। প্রথমে আসে এটা আমার খুবই খারাপ লাগলো, বলতেছে আমার খুবই খারাপ লাগলো।
কাছে নাও।
আমি বলছি খারাপ লাগলো বলতে এগারোটা ছেলেরা আছে কন্ট্রোল করতে পারতেছে না, মাত্র পঞ্চাশটা ছাত্র কন্ট্রোল করতে পারতেছে না।
কেন কেন খারাপ লাগলো?
আইরে অবস্থা রে ভাই, কন্ট্রোল করতে পারছে না। আর মেয়েরা এমন খারাপ, ছেলেকে দেখলে উকি মারে খেলে এরকম টুং টুং করে।
এটা এটা কেমন লাগে?
আর হেভি হেভি খারাপ লাগছে ভাই ওই জায়গাতে,
আজকাল দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে পরিস্থিতি।
হেভি পরিস্থিতি খারাপ। মানে কি ধরো এখনকার মানে
স্যার হুজুর ভালো মনে করেছেন, আজকাল ওই যে কওমি মাদ্রাসা ওরা ভালো, ও বাবা।
হ হ
কিছু কিছু মাদ্রাসা আছে, কিছু কিছু কওমি মাদ্রাসা, আমি সবগুলোকে বলতেছি না প্রিয় দেশবাসী, আমি সবগুলোকে বলতেছি না। কিছু কিছু কওমি মাদ্রাসা আছে, তা কিছু কিছু কওমি মাদ্রাসার হুজুর আছে, তারা তাদের যে মান সম্মান তো একটা বলে ইজ্জত তো আছে নাকি, নাকি সেটাও নেই। দেখবেন শুধু আলিয়া মাদ্রাসার ফিতনা, আলিয়া মাদ্রাসায় ফিতনার জামানা, এটা বলে দোষ, এটা বলে লাভ নেই। আলিয়া মাদ্রাসার দোষ দেন মিয়া। মিয়া কবে মাদ্রাসার কি কাহিনী হচ্ছে সেটা সময় টিভি, এই টিভি, সেই টিভি, টেলিভিশনে আমরা দেখতেছি না। কি এগুলা কুকাম করতেছে, ফাজলামি করো মিয়া। শুধু আলিয়া মাদ্রাসার দোষ দাও।
নিজে ঠিক হবেন, এরপর আলিয়া মাদ্রাসার দোষ দিবেন। আলিয়া মাদ্রাসা যদি দোষ করে থাকে। আর আপনি মিয়া নিজে পরিবর্তন না হইয়া আরেকজনের উকি মারে চুলকানি করতে আসো নাকি? ফাইজলামি বাদ দাও নাকি, কি কন মিয়া?
হ্যাঁ ঠিক ঠিক রাইট রাইট
আলিয়া মাদ্রাসাকে দোষ দাও, তুমি কত বড় বাটপারি করো তাহলে দেখো, তাই না?
মিয়া।
গাজীপুরে, ঢাকা তো গাজীপুরেই কাহিনীটা হয়েছে, একটা যুবতী মহিলাকে, মহিলা মাদ্রাসায় এগুলো কাহিনী হয়, মহিলা কওমি হাফেজিয়া মাদ্রাসায় এগুলো কাহিনী আরো বেশি হয়।
গাজীপুর, হ্যাঁ ঢাকা। এ তো একটা বলাই যায় না, আমি একটা বলতে চাচ্ছি না এখন জেনা আমু আমি তুলে ধরতে চাইছি না, আমু জেনা করছে, ধর্ষণ করছে, ধর্ষণ করছে সত্যি, এটা জানো তো তুমি।
আহ এগুলা জেনা কাহিনী করতেছে, জেনা জেনা, মাথা গরম করে ফেলছে। এটা কাহিনী আজকাল এই জন্যই মহিলা মাদ্রাসা আজকাল মেয়েদেরকে, মানে মেয়ের বাপেরা মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছে না এই জন্যই যে কাহিনীগুলো অনেক খারাপ, মহিলা মাদ্রাসা অনেক খারাপ, মানে পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে।
আমি তো আমি তো এই আমি তো একটা মানে কেমন পরিস্থিতি দেখলাম মহিলা মাদ্রাসাতে ভাই তুলে ধরছে, বলার কোনো এমন একটা ভাই আমি দেখলাম তুলে ধরছে মহিলা মাদ্রাসাতে, কোনো একটু বলার একটু কোনো ভাষা নেই ভাই। হুজুরেরা এত খারাপ, আমি মাথাত করে টুপি পরা আছে, দাড়ি টাড়ি সব, মানুষের বুঝতে পারবে না ভাই, ওর ওর ভিতরে এরকম আছে খারাপ মানুষ। দেখা সময়টি মানে কি তুলে ধরেছে, বলতেছে হচ্ছে হলো আমাকে হলো মানে কি আমাকে ধরে পিটবে, ধর্ষণ করবে, আমাকে ধরে পিটবে, ওইগুলো হাত ধরছে, তো আমাকে যদি না ফাজলামি করে মিয়া, বলতেছে হচ্ছে হলো আমাকে যদি রেপ যদি না করে আমাকে ধরে পিটবে।
দর্শন করেছে, দর্শন করেছে, হাত ধরছে ইসলামী।
আনতেন কি একটা একটা মহিলা তাহলে হিসাব করেন ভাই, একটা মহিলা ওই জায়গায় কি করবে, তাহলে ভয়ে তো রেপ করতে দিব ওই জায়গায়।
এ দেখেন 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 ভাই,
বাপ মা ছাড়া পড়তে আসছে হ্যান ত্যান, বাপ মা ছাড়া পড়তে আসছে না ভাই, বাপ মা ছাড়া পড়তে আসছে হ্যান ত্যান, কাহিনী
হুম কাহিনী করো মিয়া, আলিয়া মাদ্রাসার দোষ দাও, আলিয়া মাদ্রাসা নাকি নিজে সতর্ক হবেন দেশবাসী।
অপরকে সতর্ক করাবে।
আপনাদের কাছেও বলতেছি, আপনাদের আহ এটা জানা উচিত যে প্রত্যেকটা মাদ্রাসা একটা নিয়ম খোলা এটা থাকা উচিত। এরপর ঠিক কিনা ভাই?
হ্যাঁ ঠিক, অবশ্যই ঠিক।
এরপর আপনি আরেকটা মাদ্রাসার দোষ দিলেন, মানে এটা সেটা।
আমি বিশেষ করে ভাই এখন আগে পরিবেশ চলতেছে, হ্যাঁ
আচ্ছা, তোমাকে
কে
নমস্কার, চলে আসো, লাইভ চলেছে, চলে আসো, ফোনের ট্যাগ
কে
যাও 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 যাও। এই জন্য ভাই আলিয়া মাদ্রাসার দোষ দিবেন না, আমিও আলিয়া মাদ্রাসার ছাত্র। দাঁড়াও আর ফোন হ্যাঁ, এই জন্য আলিয়া মাদ্রাসার দোষ দিবেন না ভাই, শুধু আলিয়া মাদ্রাসার দোষ দিলে হবে না।
যাচ্ছি।
গরম কি লাগছে, এই জন্য তো টুপি খুলে রাখছি।
আলহামদুলিল্লাহ ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, পরিচিত লাভ হয় আপনাদের সাথে। মিয়া আলিয়া মাদ্রাসার দোষ দেয় দেখেন। আজকে দুই বন্ধুর আড্ডার একটা নাটক আসতেছে, মানে আজকে আসবে সঠিক বলা যাচ্ছে না, মানে আজকে শুটিং শুরু হবে, চ্যানেলে আসতেছে। একজন জয়েন্ট হয়েছে হিলাল হোসেন ভাইয়া, ভালো আছেন? আচ্ছা ভাইয়া, সবাই সাপোর্ট করবেন আমাদের এই islamer alu media Official। আজকের লাইভটি এই পর্যন্তই, আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রামে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।